আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে রাত থেকে চ্যাম্পিয়ন্স লিগ শুরু হচ্ছে। তো চ্যাম্পিয়ন্স লিগে অনেকগুলো ম্যাচই রয়েছে এবং কালকে সকাল সাতটায় লিওনেল মেসির ইন্টার মায়ামির খেলা আছে। তো চ্যাম্পিয়ন্স লিগে অনেকগুলো ম্যাচ, সেখানে Liverpool, Bayern Munich, Real Madrid, অনেকগুলোই খেলা আছে। তো একসাথে তো অতগুলো ক্লাবের নাম বলা সম্ভব না। আমাদের আর্জেন্টাইন লাউতারো মার্টিনেজের খেলা আছে, লিভারপুলে আমাদের আছে আর্জেন্টাইন অ্যালেক্সিস ম্যাকালিস্টার, বেনফিকার খেলা আছে, সেখানে ডিমারিয়া আছে, অ্যাথলেটিকো দে মাদ্রিদের খেলা আছে, সেখানে ডিপল আছে, আলভারেজ আছে। বিশেষ করে নজর থাকবে আলভারেজের দিকে। তো চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে তো কথা বলতে হবে, কিন্তু আমি একজন মেসি ফ্যান হিসেবে যেহেতু কাল সকাল সাতটায় মেসির খেলা, তো মেসির খেলা নিয়ে তো আমাকে কথা বলতেই হচ্ছে। সকাল সাতটা বাজে মেসির খেলা রয়েছে। চ্যাম্পিয়ন্স লিগ না দেখতে পারলে তো মেসি বসের খেলা মিস করা যাবে না। তো চ্যাম্পিয়ন্স লিগ বাড়তি একটা উত্তেজনা সবসময় থাকে। আজকে যেহেতু জায়ান্ট ক্লাবের খেলাগুলো রয়েছে, ইন্টার মিলানের খেলা রয়েছে, আমি একটু আগেই বললাম এসি মিলানের খেলা আছে, অনেকগুলো খেলাই আছে। তো চ্যাম্পিয়ন্স লিগ আমি বিশেষ করে যে ম্যাচগুলো নিয়ে কথা বলবো, রিয়াল মাদ্রিদের ম্যাচ রয়েছে, বড় ম্যাচ, রিয়াল মাদ্রিদের ম্যাচ রয়েছে, রিয়াল মাদ্রিদ জয় জয়লাভ করবে। এবং আমি একজন আর্জেন্টাইন ফ্যান, সেই হিসেবে চাইবো যে আমি একজন লাউতারো মার্টিনেসের বিরাট ফ্যান, আর্জেন্টাইন গোল মেশিন খ্যাত লাউতারো মার্টিনেসের বিরাট ফ্যান, সেই হিসাবে চাইবো লাউতারো মার্টিনেসের ইন্টার মিলান জয়লাভ করুক এবং সে স্কোর করুক। তো চ্যাম্পিয়ন্স লিগ আশা করছি ম্যাচগুলো অনেক দুর্দান্ত হবে, অনেকগুলোই ম্যাচ রয়েছে। ফুটবল প্রেমীরা যে কোনটা ছুঁয়ে কোনটা দেখবে, এটা তো একটা টেলিভিশন বলেন বা একটা মোবাইল বলেন, আজকে যতগুলো ম্যাচ রয়েছে সেই ম্যাচগুলা কোনোভাবেই দেখা সম্ভব না। হ্যাঁ, এটা ঠিক যে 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 ক্লাবকে সাপোর্ট করে, দিন শেষে আমরা সবাই ফুটবল ফ্যান, কিন্তু আপনি যদি দেখেন সবারই একটা ভালো লাগার প্রিয় টিম রয়েছে। সেখানে আমি যেমন বললাম যে আর্জেন্টাইন প্লেয়াররা যেই ক্লাবে থাকবে সেই ক্লাবের সাপোর্ট আমি করব। জুভেন্টাসের খেলা আছে, বেনফিকার খেলা আছে Champions League, Juventus versus Benfica, সেখানে গঞ্জালেস এবং ডিমারিয়া মুখোমুখি খেলবে। তো সবগুলো খেলা তো সবাই দেখতে পারবে না, যে যে ক্লাবকে সাপোর্ট করবে সে সে ক্লাবের খেলাগুলো দেখবে। রিয়াল মাদ্রিদের ম্যাচটা নিয়ে আমি অনেক বেশি উচ্ছ্বাসিত। Real Madrid, Liverpool, A C Milan, এই সমস্ত যত ম্যাচ রয়েছে, পিএসজি, তো আর্জেন্টাইন তারকারা স্কোর করবে। এবং লিওনেল মেসির কথা তো বলতেই হচ্ছে। কালকে সকালটা চাইবো যে লিওনেল মেসির পায়ে যেন গোল দেখে সকালটা শুরু করতে পারি। কালকে যেহেতু মেসির খেলা, চ্যাম্পিয়ন্স লিগ আছে, কালকে মেসির খেলা, আমি চাইবো যে <laughs> মেসি গোল করবে, জয়লাভ করবে, ইন্টার মায়ামি জয়লাভ করবে, মেসি গোল করবে। আসলে যারাই লিওনেল মেসির ফ্যান তারা সবসময় চায় যে মেসি স্কোর করুক অথবা না করুক, সে মাঠে থাকুক। এখন চ্যাম্পিয়ন্স লিগ, কালকে রাতে চ্যাম্পিয়ন্স লিগ তো একটা আবেগ নিয়েই থাকে সবসময়। তো চ্যাম্পিয়ন্স লিগের রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস পারফরমেন্স করবে আশা করব। আমি রিয়াল মাদ্রিদের ম্যাচটার কথা বারবার বলছি কারণ আমি রিয়াল মাদ্রিদের সমর্থক না, কিন্তু আপনি যদি দেখেন রিয়াল মাদ্রিদ অনেকেরই পছন্দের ক্লাব, আমি আমারও পছন্দের ক্লাবই বলতে পারেন। সেখানে সেখানে কে নেই, সেখানে ভিনি আছে, মদ্রিজ আছে, মদ্রিজের খেলা আমার খুব ভালো লাগে। এমবাপ্পে আছে, গত ম্যাচে হ্যাটট্রিক করলো, তার প্রথম হ্যাটট্রিক। আর আপনি যদি এনরিকের কথা বলেন তো এনরিক তো আছেই। তো আপনার লিভারপুলের ম্যাচ লুইস ডিয়াস এবং আর্জেন্টাইন ম্যাকআলিস্টার, মোহাম্মদ সালাহ, এই ম্যাচগুলো নিয়েই মানে হাই ভোল্টেজ ম্যাচ যেগুলো রয়েছে, এসি মিলানের ম্যাচ, ইন্টার মিলানের ম্যাচ, আশা করব এই ম্যাচগুলো অনেক বেশি অনেক বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। ম্যানচেস্টার সিটির খেলা রয়েছে, আমাদের মার্টিনেজের অ্যাস্টন ভিলার খেলা রয়েছে। তো এতগুলো ম্যাচ নিয়ে একসাথে কথা বলা সম্ভব নয়। তো আশা করব ম্যাচগুলো অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। আর আমি চাইবো আর্জেন্টাইন প্লেয়াররা পারফরমেন্স করুক। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে যে ম্যাচগুলো নিয়ে কথা বললাম, কালকে এই ম্যাচগুলোর প্রেডিকশন নিয়ে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই।